দেবী পক্ষের সূচনা হয়ে গেছে বুধবারই। চারিদিকে শুধু মায়ের আগমনের সুর। এই অবস্থায় রাজধানীর বিভিন্ন থানা এলাকায় পূজা কমিটিগুলিকে নিয়ে হচ্ছে বৈঠক, যাতে শান্তিপূর্ণভাবে পূজার দিনগুলি অতিবাহিত হয়। পূর্ব আগরতলা থানা এলাকায় ইতিমধ্যে হয়েছে বৈঠক। এরপরেও এই থানার অধীন বিভিন্ন পুলিশ ফাঁড়ির তরফে পৃথকভাবে ক্লাবগুলিকে নিয়ে সভা হচ্ছে। বৃহস্পতিবার মহারাজগঞ্জ বাজার পুলিশ ফাঁড়ির অধীন 25টি ক্লাবের কর্মকর্তাদের নিয়ে বৈঠক হয়। এতে উপস্থিত ছিলেন পূর্ব থানার ওসি। ওসি জানান, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বৈঠকে, যাতে শান্তিপূর্ণভাবে পূজার দিনগুলি অতিবাহিত হয়, মানুষ যাতে আনন্দের সঙ্গে পুজো উপভোগ করতে পারেন, কোনো ধরনের অসুবিধার সম্মুখীন যাতে না হয়।
আমাদের মেইন লক্ষ্য হচ্ছে পুলিশি পরিষেবাটা ভালো করে দেওয়া এবং আসন্ন দুর্গোৎসব 2024 শান্তিপূর্ণভাবে এটা সম্পূর্ণ হওয়া এবং যাতে কোনো ধরনের এখানে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় মানুষকে, মানুষ যাতে আনন্দের সহিত পূজা উপভোগ করতে পারে।